বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। দীর্ঘদিনের জমে থাকা জেদ আর এক বুক অভিমান, সব কি তবে এবার এক নিমিষে ধুয়ে যাবে? ইন্দুবালারা কি পারবে তার পরিবারের সদস্যদের ক্ষমা করতে? ঠিক যখনই মনে হচ্ছিল সব শেষ, তখনই ঘটল এক মহাপ্রলয়। কি এই রহস্যময় ব্যক্তি যার আগমনে সবার পায়ের তলা থেকে মাটি সরে গেল? কুসুমের এক মাস্টারস্ট্রোক কি সত্যিই পাল্টে দেবে এই পরিবারের ভাগ্য, নাকি মিলনের আড়ালে লুকিয়ে আছে নতুন কোনো বিপদ? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর্ব মিস করলে আপনি অনেক বড় কিছু মিস করবেন। কুসুম ধারাবাহিকের গল্প এখন এক নাটকীয় মোড়ে এসে দাঁড়িয়েছে। বাড়িতে উৎসবের মেজাজ থাকলেও ইন্দুবালার মনের আকাশ কালো মেঘে ঢাকা। ঈশান, আয়ুষ এবং কুসুমের ওপর তার রাগ যখন চরম পর্যায়ে, ঠিক তখনই ঘটে সেই অভাবনীয় ঘটনা। গল্পের মোড় ঘুরিয়ে এন্ট্রি নেন অভিমন্যুবাবু। ইন্দু বারবার ঘোষণা করেছিল সে কাউকেই ক্ষমা করবে না, কিন্তু অভিমন্যুবাবুকে সামনে দেখে সে স্তব্ধ হয়ে যায়। কুসুমের পরিকল্পনা অনুযায়ী এই অসম্ভব মিলন সম্ভব হয়। যে অভিমন্যুবাবুকে সবাই কঠোর ও জেদি মানুষ হিসেবে জানত, তার জেদ ভাঙিয়ে তাকে এই অনুষ্ঠানে হাজির করা ছিল কুসুমের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেষমেশ অভিমন্যুবাবু ও ইন্দুবালার মুখোমুখি হওয়া এবং মালা বদল পরিবারের সমীকরণ পুরোপুরি বদলে দেয়। তবে প্রশ্ন থেকে যায়, এই বাহ্যিক মিলন কি ইন্দুবালার মনের বরফ গলাতে পারবে? যখন সবাই ভাবছিল ইন্দুকে শান্ত করা অসম্ভব, ঠিক তখনই অভিমন্যুবাবুর আকস্মিক উপস্থিতি সবাইকে চমকে দেয়। দর্শকরা জানতেন না কুসুম আসলে কি পরিকল্পনা করেছে। আয়ুষের কথায় জানা যায়, এই অসম্ভবকে সম্ভব করা একমাত্র কুসুমের পক্ষেই সম্ভব ছিল। পাথরের মতো কঠিন অভিমন্যুবাবুর জেদ ভেঙে অনুষ্ঠানে আসা এবং ইন্দুর গলে যাওয়া, এটি ছিল পর্বের সবচেয়ে বড় ইমোশনাল টুইস্ট। আপনাদের কি মনে হয়, অভিমন্যুবাবুকে দেখে ইন্দুবালার মন কি পুরোপুরি গলে যাবে? কুসুম কি পারবে এবার শাশুড়ি মায়ের মন সম্পূর্ণ জয় করতে, নাকি নতুন কোনো ঝড়ের মুখে পড়বে? আজকের পর্বে অভিমন্যু ও ইন্দুর এই রিইউনিয়ন দেখে কার কার চোখে জল এসছে, কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, কুসুম ধারাবাহিকের এই ইমোশনাল জার্নি আপনাদের কেমন লাগছে? যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং গল্পের গভীরে ঢুকতে সাহায্য করে, তবে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন।